আসসালামু আলাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের বড় নিয়োগ, পদসংখ্যা 658 জন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত 60টি ক্যাটাগরিতে মোট 658 জন জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। পদের নাম হিসাবরক্ষক, পদসংখ্যা 60টি, যোগ্যতা ব্যবসায় শিক্ষা শাখায় স্নাতক বা সমমান পাস, বেতন স্কেল 12,500 থেকে 30,230, 11তম গ্রেড। 2 নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 8 জন, যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান পাস, তৃতীয় বিভাগে আবেদন করা যাবে না। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13তম। 3 নম্বর পদ উচ্চমান হিসাব সহকারী, উচ্চমান সহকারী ইউডিএ যেটাকে বলা হয়, পদসংখ্যা 3, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস, বেতন স্কেল 10,200 থেকে 24,680, গ্রেড 14। পদের নাম হিসাব সহকারী, হিসাব সহকারী কাম কম্পিউটার ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, পদসংখ্যা 8টি, যোগ্যতা ব্যবসায় শিক্ষা বিভাগের এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16তম গ্রেড। 5 নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা 20, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। 6 পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 308 জন, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল 9,300 থেকে 12,490 টাকা, গ্রেড 16তম। 7 নম্বর পদ হচ্ছে আপনার পদের নাম অফিস সহকারী, পদসংখ্যা 304 জন, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, বেতন স্কেল দশম গ্রেডে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.eedmoe.teletalk.com.bd আবেদন করতে পারবেন। অনলাইন ছাড়াও যে কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও এই লিঙ্কে জানতে পারবেন। আবেদন ফ্রি। 1 নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ ফি 335 টাকা, 2 থেকে 6 নম্বর পদের জন্য 223 টাকা এবং 7 নম্বর পদের জন্য 112 টাকা। আবেদন করার 72 ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদনের বয়স সীমা সব পদের জন্য 1 ডিসেম্বর প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের সময়সীমা 26শে ডিসেম্বর আবেদন শুরু হবে এবং আবেদন করা যাবে 20 জানুয়ারি পর্যন্ত। বিস্তারিত জানতে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।